বন্ধুরা দেখুন চরগড়ার মধ্যে কিভাবে মাছগুলি আটকা পড়েছে এবং এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য কিন্তু যথেষ্ট ছোটাছুটি দাপাদাপি করছে। দেখুন এখানে এই যে যদি একটুখানি আমি তুলে দেখাই যাও, এই যে দেখুন কিভাবে চিংড়ি মাছগুলি, বেলে মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ, এই যে দেখুন আসলে খুবই এক্সাইটিং বিষয়, খুবই চমৎকার লাগছে মাছগুলো দেখে। আসলে মাছ খাওয়াটা বিশেষ আনন্দের কিন্তু নয়, এই যে সরাসরি মাছ দেখা এবং এই যে দেখুন কর্দমাক্ত পা, এইভাবে করেই মোটামুটি ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন বন্ধুরা, মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ, এই যে নানান ধরনের মাছগুলো কিন্তু এখানে আটকা পড়েছে। এই যে দেখুন, এই যে গলদা চিংড়ি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাছ এখানে এত জোরে লাফাচ্ছে। কি মাছটি, মাছের সাইজের চাইতে লাফ দেয় বেশি জোরে। এই যে দেখুন বন্ধুরা, এই যে এই যে দেখুন বেলে মাছটি কিভাবে বেরিয়ে যাওয়ার প্রচেষ্টা কিন্তু চালাচ্ছে। এখানে একটি চিংড়ি মাছ দেখতে পাচ্ছি, এই যে দেখুন অনেকগুলো চিংড়ি মাছ, বেলে মাছ, এই মাছগুলো কিন্তু এই যে দেখুন কি কিভাবে এই পানির মধ্যে জালে আটকা পড়েছে। কিন্তু একটি ট্রলার আমাদের সামনে থেকে চলে গেল, যার ফলে এখানে কিন্তু দেখুন পানির ঢেউ এসে এই যে আছড়ে পড়ছে। তো এই পাশের জালের মাছ ধরা কিন্তু শেষ, ওদিকে আবার জাল পাতার প্রক্রিয়া চলছে। আসলে এই যে নদীর ঢেউয়ের শব্দ এবং কিনারে এসে আছড়ে পড়ার দৃশ্য বড়ই মনোমুগ্ধকর বন্ধুরা। দেখুন কিভাবে ঢেউ এসে আছড়ে পড়ছে। আবার একটি ট্রলার কত স্পিডে দেখুন কিন্তু ছেড়ে চলে যাচ্ছে। এপার থেকে আজকে দেখতে পাচ্ছি এই ট্রলারগুলো খুব দ্রুত বেগে ছেড়ে চলে যাচ্ছে। হয়তো বা এপার থেকে সকালবেলায় এপার থেকে লোক কম গেলেও ওপার থেকে সকালবেলা লোক বেশি আসে, সকাল থেকে দুপুর পর্যন্ত, তাই না? এই যে দেখুন ট্রলারটি কিন্তু চলে গেল। আর দেখি ভাইয়া একটু জাগাও তো। এই যে দেখুন মাছগুলো কিভাবে আটকা পড়েছে বন্ধুরা। ওই পাশে আমরা একটু দেখি এক এক করে, এখানে কি অবস্থা, এখানে মাছের কি অবস্থা দেখি। এই যে দেখুন বন্ধুরা, এখানেও কিন্তু চিংড়ি মাছ, তারপরে কি বেলে মাছ। ওইটা কি মাছ? এইটা এইটা ও এবার এখানে এইখানে আছে, এইখানে তেমন একটা নাই, এইখানে আছে এই জায়গায়। হ্যাঁ, এখানেও কিছু চিংড়ি মাছ আছে সহ অন্যান্য বেলে মাছ। এইখানে আমরা দেখতে পাচ্ছি বেশ বড় দুইটি চিংড়ি মাছ। দেখুন বন্ধুরা, এই যে আমরা যদি এবার এখানটাতে দেখি, এইখানে সবচেয়ে বেশি মাছ আছে। এই যে, তো এই যে দেখুন, তো এখন এই মাছগুলো তুলে ফেলা হবে। এই কর্নারে আমরা কিছু মাছ জমা হয়েছে দেখতে পাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, অনেকগুলি বেলে মাছ কিন্তু এখানে রয়েছে। পুঁটি মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ সহ বিভিন্ন ধরনের মাছ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখুন এখানে এখানকার মাছগুলো কীরকম। এই যে তো কেমন লাগছে বন্ধুরা। এখানে আমরা একটা কাঁকড়া দেখতে পাচ্ছি, কাঁকড়া, দুটি চিংড়ি মাছ। এই মাছগুলো এখন আসলে হাত দিয়ে তুলে ফেলা খুব সহজ। এখানে দেখুন এই যে মাছগুলো দেখুন পড়ে আছে কিভাবে। এখন মাছগুলো জাস্ট হাত দিয়ে তুলে ফেলতে হবে। একটু আগে এই জায়গাটায় প্রচুর পানি ছিল, আমরা দেখেছিলাম, কিন্তু এখন দেখুন পানি শুকিয়ে গেছে। এখন ওনারা কিন্তু আমরা কিন্তু এই মাছগুলোকে তুলে ফেলবো। এই যে এই হলো বন্ধুরা আমাদের বরিশালের কীর্তনখোলা নদীর একটি চর থেকে আমরা মাছ ধরার আপডেট আপনাদের দিলাম। দেখুন এখানে, এখানেও কিন্তু বেশ কিছু মাছ, এই যে দেখুন এখানে কিন্তু এই যে আটকে পড়ে আছে। তো এই মাছগুলো কিন্তু এখন তোলা হবে। কেমন লাগছে আজকের এই ভিডিওটি? হ্যাঁ, এখানে কি আটকা পড়ছে? দেখি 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 দেখি, ছাড়ো তো। এখানে পাইছো? আরে বাপরে, এখানেও দেখুন চিংড়ি মাছটি কিভাবে হেঁটে যাচ্ছে।
এইটার ভিতরে আরো মাছ আছে।
এখানে আরো মাছ আছে না? আচ্ছা দেখুন এদিকে কিন্তু এই জায়গাটি এখানে মাছ আছে।
এই জায়গার মাছ ধরা যাবে কিভাবে?
জি। শেষ।
এখন সিঁচে হবে?
জি।
আচ্ছা, এই জায়গাটি মাছ কিন্তু সিঁচে, কিভাবে সিঁচবে? বালতি দিয়ে সিঁচে ধরা হবে। তো দেখুন কিভাবে সে এই জায়গা থেকে পানি সরিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গড়া jaal diye mach ধরার প্রক্রিয়াটি? দেখুন কিভাবে এখনো মাছ কিন্তু লাফাচ্ছে। এখন এই মাছগুলো ধরা হবে।